নমস্কার বন্ধুরা, Swagatar Duniya-তে সবাইকে welcome জানাই। আজ বানাবো তালের পাটিসাপটা পিঠে। তালের পাটিসাপটা পিঠে বানানোর জন্য সবার প্রথমে পাকা তাল নিয়েছি। তালটা ভালোভাবে ছাড়িয়ে তালের পাল্পগুলো আমি বের করে নেব আস্তে আস্তে করে। জল ছাড়াই কিন্তু আমি এভাবে তালের পাল্প বের করে নিচ্ছি সবগুলো। আপনারা চাইলে জল দিয়ে তালের পাল্প বের করে নিতে পারেন। এবার পাটিসাপটা পিঠে বানানোর জন্য নারকেল কোড়া নিয়েছি। কড়াই মধ্যে নারকেল কোড়া দিয়ে দিলাম, আর দেব মৌরি সামান্য, তিনটে ছোট এলাচ দানা বের করে দিয়ে দিচ্ছি, আর আদার রস আপনারা অল্প দিতে পারেন। এরপর নারকেলের সঙ্গে আমি দিয়ে দেব এক বাটি চিনি। একটা নারকেলের এক বাটি চিনি দিচ্ছি। আর নারকেলের পুরের মিষ্টি আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেইভাবে অনুপাতে চিনিটা দেবেন। এবার 1 মিনিটের মতো টাইম দিয়ে ভালোভাবে নারকেলের সঙ্গে চিনিটা হাতের সাহায্যে মিশিয়ে নিলাম। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখে নারকেলের পুর আস্তে আস্তে করে তৈরি করে নেব। আর এভাবে নারকেল পুর বানাতে বেশি টাইম লাগে না, তাই আমি অল্প সময় দিয়ে পুরটা বানিয়ে নিলাম। এবার পাটিসাপটা পিঠে বানানোর জন্য গোলা তৈরি করে নেব। একটা বড় পাত্রের মধ্যে এক বাটি ময়দা দিয়ে দিলাম, আর ওই বাটিতে হাফ বাটি থেকেও একটু কম হবে সুজি দিলাম। আর সুজি যত পরিমাণ দিয়েছি ওই পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। অল্প লবণ দেব। এবার ময়দা, চালের গুঁড়ো, সুজি হাতে সাহায্যে এভাবে মিশিয়ে নিলাম। এরপর তালের পাল্প দিয়ে দেব। বড় চামচে 2 চামচ তালের পাল্প দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব লিকুইড মিল্ক এক বাটি। পাটিসাপটা পিঠে টেস্টটা ভালো হবে। এবার ভালোভাবে মিশিয়ে নেব, আর অল্প অল্প করে জল দিয়ে। আর আমি দুধ দিচ্ছি না। আর তালের পাল্প আপনারা বেশি দেবেন না, তাহলে পাটিসাপটা পিঠে বানানোর সময় ফেটে যেতে পারে। বেশি ঘন করে ব্যাটারটা তৈরি করবেন না। এরপর দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো 2 টেবিল স্পুন।
ভালোভাবে মিশিয়ে নিলাম। আর চালের গুঁড়ো সুজি দিয়েছি, তাই ঢাকা দিয়ে মিনিট 20 রেখে দেব, পরে জল লাগতে পারে। লেয়ারটা এভাবে করবেন, তাহলে পাটিসাপটা পিঠে খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এবার গ্যাস অন করে কড়াই মধ্যে আপনারা ঘি কিংবা তেল ব্যবহার করতে পারেন। অল্প জল দিয়ে আবারও আমি ব্যাটারটা পাতলা করে নিলাম। এবার কড়াই মধ্যে অল্প অল্প করে দিয়ে চারিদিকে এইভাবে গোল শেপ করে নিচ্ছে। গ্যাসের ফ্লেম হাই করবেন না, হাই টু মিডিয়াম করে আস্তে আস্তে করে দেখবেন ওপরের দিকটা শুকিয়ে গেছে। তারপর নারকেলের পুর মাঝখানে এভাবে দিয়ে দিতে হবে। দিয়ে এভাবে পাটিসাপটা পিঠে তৈরি করে নেব। খুবই টেস্টি হয়। আর আপনারা নারকেলের পুর গুড় দিয়ে তৈরি করে পাটিসাপটা পিঠে বানাবেন, ভালো হয়। আমি চিনি দিয়ে বানিয়েছি। এরপর আবারও একটা আমি পাটিসাপটা পিঠে তুলে আপনাদের দেখাচ্ছি। প্রথমে এভাবে দিয়ে চারিদিকে বড় করে শেপ করে নেব। তারপর আস্তে আস্তে করে ওপরের দিকটা শুকিয়ে গেলে তারপর নারকেলের পুর দিয়ে পাটিসাপটা বানিয়ে নেব। সামনে জন্মাষ্টমী বন্ধুরা, এভাবে পাটিসাপটা পিঠে বানিয়ে ঠাকুরের কাছে নিবেদন করতে পারেন। আবারও আরেকটা বানাচ্ছি। প্রথমে গোলাটা দিয়ে চারিদিকে গোল করে ঘুরিয়ে পাটিসাপটা পিঠেও এভাবে বানানো যায়। আস্তে আস্তে করে টাইম দিয়ে সবগুলো পাটিসাপটা পিঠে বানিয়ে প্লেটে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, এভাবে তালের পাটিসাপটা পিঠে বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। বন্ধুরা, আপনাদের কেটে দেখাচ্ছি কত সুন্দরভাবে পাটিসাপটা গোলার লেয়ারটাও সুন্দর হয়েছিল আর খুব সফটও হয়েছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।